সর্বপ্রথম আপনি যে প্রশ্নটা করলেন তার উত্তরটা আগে দিই, যে আজকে দক্ষিণ পশ্চিম মৌসুমী বায়ু পশ্চিম পুরো পশ্চিমবঙ্গকে কভার করেছে, মানে ইনক্লুডিং আমাদের দক্ষিণবঙ্গ। As such to speak frankly, আমার পুরো রিজিয়নটাই কভার করেছে, মানে আমার রিজিয়নের আন্ডারে পড়ে পশ্চিমবঙ্গ, বিহার, ঝাড়খণ্ড, উড়িষ্যা, এগুলো সব কভার করে। অলরেডি তো আন্দামান টান্দামান অনেকদিন আগেই কভার করেছে, ওদিকে আপনার উত্তরবঙ্গ তো অনেকদিন আগেই কভার করেছিল, আজকে আপনার পশ্চিমবঙ্গ পুরো কভার করে নিয়েছে। এবং আমি যেটা আগামী গতকাল আপনাদের বলেছিলাম, আপনি তো ছিলেন না, মানে যারা ছিলেন আর কি তাদেরকে বলেছিলাম মিডিয়াকে, যে গতকাল আপনার ওয়েস্ট সেন্ট্রাল বে মানে পশ্চিম এবং মধ্য বঙ্গোপসাগর এবং তার সংলগ্ন উত্তর পশ্চিম বঙ্গোপসাগরে একটা আপনার ঘূর্ণাবর্ত ছিল, চক্র, হ্যাঁ মানে সাইক্লোনিক সার্কুলেশন একটা ছিল, এবং ওটি ওই যে ঘূর্ণাবর্তটি আপনার পয়েন্ট নাইন কিলোমিটার সমুদ্রপৃষ্ঠ থেকে পয়েন্ট নাইন কিলোমিটার থেকে ফাইভ পয়েন্ট এইট কিলোমিটার পর্যন্ত বিস্তৃত ছিল এবং তার অক্ষটি উচ্চতার সাথে সাথে দক্ষিণ পশ্চিম দিকে ঝুঁকে যাচ্ছিল। গতকাল আপনাদের কিন্তু আমি একটা কথা বলেছিলাম যে আগামী চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টার মধ্যে এই সাইক্লোনিক সার্কুলেশনটি সমুদ্র পৃষ্ঠে ভূপতিত হবে, মানে ডিসেন্ড ডাউন করবে, করে একটি নিম্নচাপ এরিয়াতে পরিণত হবে, এবং সেটা হয়েছে। আজকে আপনার North West Bay of Bengal, that means উত্তর পশ্চিম বঙ্গোপসাগর এবং সংলগ্ন আপনার উত্তর উড়িষ্যার উত্তর উত্তর coastal north northern part of the coastal উড়িষ্যাতে আপনার একটা লো প্রেসার এরিয়া ফর্ম হয়েছে এবং তার যে আপনার তার সাথে অ্যাসোসিয়েটেড যে সাইক্লোনিক সার্কুলেশন সেটি ফাইভ পয়েন্ট এইট কিলোমিটার সমুদ্রপৃষ্ঠ থেকে ফাইভ পয়েন্ট এইট কিলোমিটার পর্যন্ত ওটা বিস্তৃত আছে এবং আগামী এক দুদিনে ওই যে লো প্রেসার এরিয়াটি এটি নর্থ ওয়েস্ট ডাইরেকশনে, টুয়ার্ডস নর্থ ওয়েস্ট ডাইরেকশনে এটা মুভ করার সম্ভাবনা আছে। তো নর্থ ওয়েস্ট ডাইরেকশনে যদি ওটা মুভ করে তাহলে মোটামুটি ঝাড়খণ্ডের ওপর দিয়ে যখন যাবে আপনারা বুঝতেই পারছেন তার লাগোয়া যে আমাদের পশ্চিমবঙ্গের জেলাগুলি ওগুলিতে মানে তার মানে মেনলি আপনারা বুঝতেই পারছেন পশ্চিমের যে জেলাগুলি ওগুলিতে আমাদের বৃষ্টিপাতের সম্ভাবনা আছে। এইবার এই হলো আপনার মৌসুমী বায়ুর সংক্রান্ত ব্যাপার। আমি আশা করি আপনার প্রশ্নের উত্তর দিতে পেরেছি। এবার আসছে আপনার ডে টু ডে ওয়েদার হচ্ছে আমাদের এরকম, আঠাশ, উনত্রিশ, তিরিশ এই তিন দিন পশ্চিমবঙ্গের সব জেলাতেই ওয়াইড স্প্রেড রেনফল হওয়ার সম্ভাবনা আছে।
তার মানে প্রত্যেকটি জেলাতেই যতগুলি আপনার রেনগেজ স্টেশন আছে তার পঁচাত্তর শতাংশেরও বেশি রেনগেজ স্টেশনে আপনার বৃষ্টি হওয়ার সম্ভাবনা আছে আঠাশ, উনত্রিশ, তিরিশ, মানে আজ, আগামীকাল, আগামী পরশু। এক তারিখ এবং দু তারিখ জুলাইতে উত্তরবঙ্গের প্রতিটি জেলাতে ওয়াইড স্প্রেড রেনফল হওয়ার সম্ভাবনা আছে এবং দক্ষিণবঙ্গের বীরভূম, মুর্শিদাবাদ, নদিয়া এবং দুটি চব্বিশ পরগনাতেই ওয়াইড স্প্রেড রেনফল হওয়ার সম্ভাবনা আছে এবং দক্ষিণবঙ্গের বাকি জেলাগুলিতে ফেয়ারলি ওয়াইড স্প্রেড রেনফল হওয়ার সম্ভাবনা আছে। তার মানে পঞ্চাশ শতাংশেরও বেশি জায়গা জুড়ে বৃষ্টিপাতের সম্ভাবনা। তেসরা জুলাই, চৌঠা জুলাইতে পশ্চিমবঙ্গের সবকটি জেলাতে ওয়াইড স্প্রেড রেনফল হওয়ার সম্ভাবনা আছে। এবারে আসা যাক ওয়েদার ওয়ার্নিং। আজকে ভারী বর্ষণের সতর্কবার্তা দেওয়া হয়েছে উত্তরবঙ্গের এক্সট্রিম নর্থের যে পাঁচটি জেলা সেই জেলাগুলিতে, অর্থাৎ দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার এবং কোচবিহারে। এছাড়া দক্ষিণবঙ্গের পূর্ব এবং পশ্চিম মেদিনীপুর, উত্তর এবং দক্ষিণ চব্বিশ পরগনাতে ভারী বর্ষণের সতর্কবার্তা দেওয়া হয়েছে, হলুদ সতর্কবার্তা। এবং এছাড়া দক্ষিণবঙ্গের সব জেলাতেই কিন্তু থান্ডারস্টর্ম উইথ লাইটনিং এর সতর্কবার্তা দেওয়া হয়েছে। আগামীকাল ভারী থেকে অতি ভারী বর্ষণের সতর্কবার্তা দেওয়া হয়েছে পুরুলিয়া, ঝাড়গ্রাম এবং পশ্চিম মেদিনীপুরে। আমি যেটা বলছিলাম একটু আগে তারই এটা প্রতিফলন আর কি, কারণ সিস্টেমটি যখন যাবে সেটা হয়তো পশ্চিমবঙ্গের ওপর দিয়ে যাবে না, যখন রাঁচি টাচির ওপর দিয়ে যাবে আর কি, মানে ঝাড়খণ্ডের উপর দিয়ে যাবে, তখন তার লাগোয়া যে পশ্চিমবঙ্গের যে জেলা সেগুলি হচ্ছে মেনলি পশ্চিমের জেলাগুলি, ওগুলিতে। আর ভারী বর্ষণের সতর্কবার্তা দেওয়া হয়েছে পূর্ব এবং পশ্চিম বর্ধমান, বীরভূম, বাঁকুড়া, উত্তর এবং দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব মেদিনীপুর এবং উত্তরবঙ্গের একদম উত্তরের যে পাঁচটি জেলা সেগুলিতে ভারী বর্ষণের সতর্কবার্তা দেওয়া হয়েছে। বাকি জেলাতে কোনো সতর্কবার্তা নেই। উনত্রিশ তারিখ হল, তিরিশ তারিখে ভারী বর্ষণের সতর্কবার্তা দেওয়া হয়েছে উত্তর এবং দক্ষিণ চব্বিশ পরগনা, নদিয়া, বীরভূমে। এছাড়া আপনার মালদা, নর্থ এবং সাউথ দিনাজপুর, দার্জিলিং এবং কালিম্পংও ভারী বর্ষণের সতর্কবার্তা দেওয়া হয়েছে। এগুলি সমস্ত হচ্ছে আপনার হলুদ সতর্কবার্তা। আর ভারী থেকে অতি ভারী বর্ষণের অরেঞ্জ সতর্ক, কমলা সতর্কবার্তা দেওয়া হয়েছে জলপাইগুড়ি, আলিপুরদুয়ার এবং কোচবিহারে।
এক তারিখে ভারী থেকে অতি ভারী বর্ষণের কমলা সতর্কবার্তা দেওয়া হয়েছে জলপাইগুড়ি, কোচবিহার এবং উত্তর দিনাজপুরে, এবং ভারী বর্ষণের হলুদ সতর্কবার্তা দেওয়া হয়েছে উত্তরবঙ্গের বাকি সবকটি জেলাতে, এবং আর কোনো জেলাতে, পশ্চিমবঙ্গের আর কোনো জেলাতে কোনো সতর্কবার্তা নেই। আর দু তারিখে উত্তরবঙ্গের সব জেলাতেই ভারী বর্ষণের সতর্কবার্তা আছে, হলুদ সতর্কবার্তা, আর আর কোনো জেলাতে কোনো সতর্কবার্তা নেই। That's all.
Sir, দক্ষিণবঙ্গে এখনো পর্যন্ত কতটা ঘাটতি বৃষ্টি?
দক্ষিণবঙ্গে কতটা ঘাটতি বলছেন না, ওই ইনফরমেশনটা আমার কাছে আপনার অ্যাকচুয়ালি দক্ষিণবঙ্গের ঘাটতি বলে নেই আমাদের। আপনাকে আমি একটা রেকর্ড দেখাচ্ছি, এটা not exactly Dakshinbanga, এটা আপনার নর্থ ইস্ট এবং ইস্ট ইন্ডিয়ার এই টোটাল এরিয়াটার কতটা ঘাটতি সেটা আমরা আপনাকে আমি জানাতে পারি, তাই সেখান থেকে বুঝতেই পারবেন। কারণ ন্যাচারালি এই যে ঘাটতিটা এটা দক্ষিণবঙ্গ থেকেই হয়েছে, কারণ উত্তরবঙ্গতে তো কন্টিনিউয়াস আমরা রেনফল পাচ্ছি, তাই না? এবং উত্তর পশ্চিমেও কিন্তু বৃষ্টিপাত হয়েছে। আমি আপনাকে বলছি এখনই, এক মিনিট।
একটু কলকাতায় কবে কবে বৃষ্টি হবে একটু বলে দেবেন ওটা।
কলকাতাতে আপনার প্রত্যেক দিনই বৃষ্টি আছে, প্রত্যেক দিনই বৃষ্টি আছে।
আচ্ছা।
এই দেখুন আঠাশ উনত্রিশ তিরিশ wide spread rainfall all districts of West Bengal, তার মানে কলকাতা ইনক্লুডেড।
এই তো।
এক দুই আপনার রেস্ট ডিস্ট্রিক্টস অফ সাউথ বেঙ্গলে fairly wide spread, Kolkata included.
হুম হুম বলে দিয়েছেন স্যার সব।
তিন চার wide spread all districts of West Bengal, তো ওটা কলকাতা ইনক্লুডেড। কলকাতা প্রত্যেক দিনই বৃষ্টি আছে, either wide spread or fairly wide spread বৃষ্টিপাত আছে। হ্যাঁ, তো দাঁড়ান আপনাকে আমি ওইটা দেখাচ্ছি, জাস্ট মিনিট। মানে এক্স্যাক্টলি আপনার সাউথ বেঙ্গলের ওটা আমাদের কাছে নেই। হ্যাঁ, এই দেখুন ইস্ট এবং নর্থ ইস্ট ইন্ডিয়াতে আপনার ছাব্বিশ তারিখ পর্যন্ত, ঠিক আছে, ছাব্বিশে জুন পর্যন্ত যে ডিপার্চার, ওটা কিন্তু এখনো মাইনাস নাইনটিন পার্সেন্ট আছে east and north east India.
ঠিক আছে,
শুধু ইস্ট ইন্ডিয়ার এটা নেই, তবে এখান থেকে আমরা একটা আন্দাজ করতেই পারছি, কারণ ইস্ট নর্থ থেকে তো বৃষ্টি কন্টিনিউয়াস হয়েই গেছে নর্থ, আমাদের নর্থ বেঙ্গলে, প্লাস আমাদের নর্থ ইস্ট ইন্ডিয়াতেও যথেষ্ট বৃষ্টি হয়েছে। তো মেনলি আপনি বুঝতেই পারছেন এই যে মাইনাস নাইনটিন পার্সেন্ট যে ঘাটতিটা, it is mainly due to ঘাটতি ইন our আপনার ইয়েতে ইস্ট ইন্ডিয়া তো বটেই, মানে আমাদের south Bengal mainly, mainly south বেঙ্গলটাতে।
ঠিক আছে, thank you.
ঠিক আছে, Okay.